গ্রামে beku আইলে পোলাপানে কি করে, পোলাপানের কাণ্ড দেয়। এই দেন আরেকজন দূর বেড়াইতেছে। তোমার নাম কি? আমির হামজা। কোথায় আইছো? এই দেখছেন, হ্যাঁ আমির হামজা। ওই যে আরেক গাড়িতে ইঞ্জিনিয়ার কতগুলা,
নিয়ে যাবো, এটা নিয়ে যাবো।
ওরা গাড়িতে কি করতেছে? জায়গা মাটিতে পড়তেছে, এখানে সাবানের ফ্যাক্টরি হবে, সেই জন্য জায়গাটা অনেক গর্ত ছিল, ক্ষেত ছিল, ওটা মাটিতে পড়ছে। দেখেন পোলাপান কি করে, দেখেন পোলা মানে দুষ্টামি কারে কয়। দেখেন এই দেখেন এটা কেমনে গজ্জা পরে কেমনে, এই দেন বাহিনীর অভাব নাই। এই দেন এই
তামিম, তুমি কি করো?
সবাই আয় পড়ছেন ক্যামেরা দেখতো বা দিই এনে কেমনে গরম দিয়ে পরে দিই যা।
গোড়াই দিয়ে বোরকা।
হ্যাঁ হ্যাঁ যা যা সবাই যা, দিই তোরা এনে কি করার যা। পোলা বানায় মেলা পাওয়া হয়েছে যাচ্ছে। রে রিফাত তুইও আছস? এই দেন এই দেন কি করে, এই দেন পোলা মানে পোলা মানে ভাষার মধ্যে শয়তানে কামড় দিছে।